চতুর্থ শ্রেণী বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব দ্বিতীয় অধ্যায়। তো পুরো দ্বিতীয় অধ্যায় ধরে আজকে সমাধান করব। দ্বিতীয় অধ্যায় যা যা আছে, পৃষ্ঠা নাম্বার এগারো এই বক্সটি সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে পৃষ্ঠা নাম্বার তেরো এই বক্সটি, মানে পুরো দ্বিতীয় অধ্যায় সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে পৃষ্ঠা নাম্বার পনেরো, পনেরোর পরে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার আঠেরো, ঠিক আছে? মানে পুরো দ্বিতীয় অধ্যায় ধরে আজকে সমাধান করা হবে। তারপরে সমাধান করব উনিশ পৃষ্ঠা, উনিশ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে বিশ পৃষ্ঠা, ঠিক আছে? মানে পুরো দ্বিতীয় অধ্যায় যা যা আছে আর কি এই একটি ভিডিওতে আমরা সব সব কিছু সমাধান করে দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আর বলে রাখি, আমার সাথে যারা যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি মেসেঞ্জারে যোগাযোগ করতে পারো যে কোনো বিষয়। তো দেখো এখানে দ্বিতীয় অধ্যায়ে কি বলেছে, এখানে দেখো প্রশ্নে বলেছে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য, ঠিক আছে? একে বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে প্রশ্ন, কিভাবে শক্তি পায় উদ্ভিদ এবং প্রাণী, কি কি অঙ্গ বা অংশ রয়েছে উদ্ভিদের এবং প্রাণীর। এর মধ্যে লিখবে, এখানে লিখবো উদ্ভিদেরটা, এখানে লিখবো প্রাণীরটা, ঠিক আছে? এরা কিভাবে চলাচল করে, উদ্ভিদ কিভাবে চলাচল করে এবং প্রাণী কিভাবে চলাচল করে, এরা কিভাবে সাড়া প্রদান করে, এই যে উদ্ভিদ আর প্রাণী কিভাবে সাড়া প্রদান করে, কিভাবে আরও কিছু, হ্যাঁ মানে এখানে আমরা লিখবো। তো দুইয়ে বলেছে ছকটিতে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য তালিকা তৈরি করবো, মানে এর মধ্যে আমরা লিখবো। আর তিনে বলেছে প্রাপ্ত বৈশিষ্ট্য তুলনা করে উদ্ভিদকে প্রাণী থেকে আলাদা করি, ঠিক আছে? মানে উদ্ভিদকে প্রাণী থেকে আলাদা করে আমরা আলাদা আলাদা খোপে লিখবো, তাই বোঝাইছে। এবং কাজটি নিয়ে তোমরা স্কুলের সহপাঠীদের সাথে আলোচনা করবে এই বিষয়ে, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। প্রশ্ন, কিভাবে শক্তি পায় উদ্ভিদ? সালোক শোষণের প্রক্রিয়ার মাধ্যমে নিজের খাদ্য নিজে তৈরি করে শক্তি পায়। প্রাণী খাদ্য গ্রহণ করে শক্তি পায় উদ্ভিদ বা অন্য প্রাণীকে খেয়ে। কি কি অঙ্গ বা অংশ রয়েছে উদ্ভিদের? মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল। আর প্রাণীর কি কি অংশ রয়েছে? হাত, পা, মাথা, চোখ, কান, নাক ইত্যাদি বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে ভিন্ন। তারপরে কিভাবে চলাচল করে উদ্ভিদ, কিভাবে চলাচল করে? আর সাধারণত এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করে না, তবে আলোর দিকে বা পানির উৎসের দিকে কাণ্ড বা মূলের বৃদ্ধি ঘটে। আর প্রাণী এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করে, হাঁটা, দৌড়ানো, ওড়া, সাঁতার কাটা ইত্যাদি। তারপরে কিভাবে আলো, পানি, স্পর্শ, এই যে কিভাবে সাড়া প্রদান করে উদ্ভিদ? আলো, পানি, স্পর্শ, বিকর্ষ ইত্যাদি উদ্ভিদে উদ্দীপকের প্রতি সাড়া দেয়, যেমন লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করলে বন্ধ হয়ে যায়। আর প্রাণী স্পর্শ, শব্দ, গন্ধ, আলো, ব্যথা ইত্যাদি উদ্দীপকের প্রতি দ্রুত সাড়া দেয়। হ্যাঁ, আর তারপর আছে আরও কিছু, উদ্ভিদ প্রাণী কোষে থাকে, ক্লোরোপ্লাস্ট থাকে, প্রাণী প্রাণী কোষ প্রাচীর থাকে না, ক্লোরোপ্লাস্ট থাকে না। এই ছিল সমাধান। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট, ঠিক আছে, এই বক্সটি কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সটে। হ্যাঁ, তো আমার নেক্সট কাজ, এই যে দেখো আমাদের নেক্সট কাজ কি, এই যে হচ্ছে আমাদের নেক্সট কাজ। দেখো এখানে হ্যাঁ আমাদের একটি কাজ দিয়েছে। এখানে দেখো কি বলেছে, ও নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করো, উদ্ভিদের নাম কোথা কোথায় দেখেছি। খাতায় নিয়ে শ্রেণীকক্ষের বাইরে যায়, বিদ্যালয়ের চারপাশে বিভিন্ন উদ্ভিদ খুঁজে বের করি এবং ছকে উদ্ভিদের নাম লিখি, সেটি কোথায় দেখেছি তা লিখি, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো দেখো মানে এখানে কি বুঝেছে, মানে তোমরা এটা উত্তর আমি তোমাদের মুখেই বলে দিই, এটা একদম সহজ। মানে দেখো এখানে বলেছে বিদ্যালয়ের চারপাশে তোমরা উদ্ভিদ খুঁজে বেড়াও, হ্যাঁ, তো কি কি উদ্ভিদ দেখেছো তার নাম লিখবা, যেমন গরু, ছাগল, কাক, যা যা দেখেছো সেইগুলোর নাম লিখবা। আর এগুলো কোথায় দেখেছো, মানে বিদ্যালয়ের কোন কোন পাশে দেখেছো, ডান বিদ্যালয়ের ডান পাশে, বিদ্যালয়ে ঢোকার পথে বা বিদ্যালয়ের গেটের কাছে, এরকম দুই তিনটা অপশন লিখে দিবা, ঠিক আছে। এই হচ্ছে সমাধান, মুখেই বলে দিলাম। তারপরে আমরা চলে যাব নেক্সটে। এই যে হচ্ছে আমাদের নেক্সট কাজ। দেখো এখানে কি বলেছে, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে প্রাণীর নাম কোথায় বাস করে, নিচের ছবিটি দেখে বিভিন্ন প্রাণী তাদের বাসস্থান বাসস্থানের উপরে ছকে লিখি, মানে তাদের বাসস্থানের উপরে বাসস্থান উপরে ছকে লিখি, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবা, ঠিক আছে। তো এখানে বলেছে এখানে যে প্রাণীগুলো আছে, হ্যাঁ, এদের কোথায় বাস করে, এই প্রাণীগুলো কোথায় বাস করে সেটা আমরা এই বক্সে লিখবো, আর প্রাণীর নাম এখানে লিখবো। তো দেখো আমি ভালো করে তোমাদের দেখাই। এই যে দেখো এখানে আছে কি প্রাণী, কুমির। তাহলে প্রাণীর নাম প্রথম ঘরে কি লিখবো, কুমির। কোথায় বাস করে, এখানে লিখবো জলে। তারপর আমরা এখানে দেখছি কচ্ছপ, ঠিক আছে, কচ্ছপ। প্রাণীর নাম আমরা দ্বিতীয় ঘরে লিখবো কচ্ছপ। কোথায় বাস করে, এটাও মানে পানিতে বা জলে, যে কোনো একটা বলবা। তারপরে আমরা আর কি দেখেছি এখানে, এখানে দেখেছি দেখো হরিণ। এটা কোথায়, প্রাণীর নাম কি লিখবো, হরিণ। কোথায় বাস করে, বনে, ঠিক আছে। বা এখানে তোমরা এই যে পাখি দেখতে পাচ্ছ, পাখির নামও চাইলে লিখতে পারো যে প্রাণীর নাম পাখি, কোথায় বাস করে, গাছে, ঠিক আছে। তো তোমরা এখানে যে কয়টি দেখেছো সে কয়টি এখানে লিখে দিবা, এটা হচ্ছে অ্যান্সার। তারপর আমরা নেক্সটে চলে যাব, স্ক্রল করে নিচে চলে যাব, আমাদের দ্বিতীয় কাজ দেখবো এখন কোনটি আছে। হ্যাঁ, এই দেখো আমাদের আরও একটি কাজ এখানে দেওয়া আছে আঠেরো পৃষ্ঠায়। এখানে বলেছি নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে বাসস্থান, উদ্ভিদ এবং প্রাণী, মরুভূমির পরিবেশ, কোন উদ্ভিদ আর প্রাণী কি নাম লিখতে হবে, বনজ পরিবেশ, উদ্ভিদের নাম প্রাণীর নাম লিখতে হবে। হ্যাঁ, এখানে বলেছে ছকে উল্লেখিত বাসস্থানগুলো থেকে এমন উদ্ভিদ ও প্রাণীর তালিকা তৈরি করো। মানে এই যে জলজ পরিবেশে কারা কোন কোন উদ্ভিদ বাস করে তার নাম, আর কোন কোন প্রাণী বাস করে তার নাম। সামুদ্রিক পরিবেশে কোন কোন উদ্ভিদ বাস করে তার নাম এখানে লিখবো, আর প্রাণীর নাম এখানে লিখবো। মরু অঞ্চলে কোন কোন উদ্ভিদ বাস করে তার নাম এখানে, আর মরু অঞ্চলে কোন কোন প্রাণী বাস করে তার নাম এখানে লিখবো, ঠিক আছে। আর কাজটি নিয়ে মানে উত্তরগুলো নিয়ে স্কুলের সহপাঠী মানে তোমাদের বন্ধুদের সাথে আলোচনা করতে বলা হয়েছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই দেখো উত্তর, পরিবেশ অনুযায়ী উদ্ভিদ ও প্রাণীর তালিকা। আবাসস্থল মরুভূমি পরিবেশে উদ্ভিদ হচ্ছে ক্যাকটাস, ফণিমনসা, খেজুর গাছ, আর প্রাণী উট, মরুভূমি শিয়াল, সাপ, টিকটিকি। তারপরে বনজ হবে, এই যে বনজ পরিবেশে শাল, সেগুন, মেহগনি, আম, জাম, বাঘ, সিংহ, হরিণ, বনের হাতি, পাখি। জলজ পরিবেশে শাপলা, পদ্ম, কচুরিপানা, জলজ ঘাস। আর প্রাণী হবে মাছ, কচ্ছপ, ব্যাঙ, কুমির, জলজ পোকা। তারপরে সামুদ্রিক পরিবেশ, হ্যাঁ সামুদ্রিক পরিবেশে উদ্ভিদ হবে শৈবাল, ম্যানগ্রোভ সুন্দরবনের ক্ষেত্রে, আর প্রাণী হবে মাছ, তিমি, ডলফিন, কাঁকড়া, অক্টোপাস, সামুদ্রিক কচ্ছপ। আর মেরু অঞ্চলের উদ্ভিদ হবে মস মস, লাইকেন, কিছু গুল্ম। আর প্রাণী হবে মেরু ভাল্লুক, পেঙ্গুইন, সিল, অ্যাকটিক ফক্স। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই আঠারো পৃষ্ঠা এটি কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখো আমাদের আরও একটি কাজ আছে। এখানে বলেছে প্রাকৃতিক পরিবেশ আর মানব সৃষ্ট পরিবেশ। হ্যাঁ, এখানে একে বলেছে ডানের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করে তৈরি করে তাতে পরিবেশের পরিবর্তন কারণসমূহ তালিকা তৈরি করি সহপাঠীদের সাথে কাজটি নিয়ে আলোচনা করার কথা বলা হয়েছে, ঠিক আছে। প্রাকৃতিক পরিবেশ আর মানব সৃষ্ট পরিবেশ, মানে পরিবেশ পরিবর্তনের জন্য কি দায়ী, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশ আর মানব সৃষ্ট পরিবেশ। তো কারণ উত্তরটি দেখে নেই। প্রাকৃতিক কারণ ভূমিকম্প, পৃথিবীর ভূত্বকের হঠাৎ নড়াচড়ার ফলে ভূমিকম্পের পরিবর্তন ঘটে। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, আগ্নেয়গিরি থেকে লাভা, হাই ছাই ও গ্যাস নির্গত হয়ে পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটায়। বন্যা, অতিরিক্ত বৃষ্টিপাত বা নদী উপরে উপচে পড়লে উপচে পড়লে বিস্তীর্ণ এলাকায় প্লাবিত হয়, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে। এটা ছিল প্রাকৃতিক কারণ। এখন আমরা মানব সৃষ্ট কারণ দেখাবো। এই হচ্ছে মানব সৃষ্ট কারণ। বন উজাড়, গাছপালা কেটে ফেলায় ভূমিক্ষয় বৃদ্ধি পায়, জীববৈচিত্র্য নষ্ট হয় এবং কার্বন ডাই অক্সাইড অক্সাইডের পরিমাণ বাড়ে। শিল্পায়ন ও নগরায়ন, কলকারখানা ও শহর বৃদ্ধির ফলে বায়ু দূষণ, জল দূষণ ও শব্দ দূষণ বৃদ্ধি পায়। হ্যাঁ, জীবাশ্ম জ্বালানি ব্যবহার, কয়লা, তেল ও গ্যাস পোড়ানোর ফলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বাড়ে, যা বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ। এই ছিল সমাধান। তো আমাদের দেখো এই বক্সটিও কমপ্লিট। এখন আমরা চলে যাব আমাদের শূন্য স্থানে। তো চলো আমরা শূন্য স্থানের উত্তরটি দেখে নেই।
এই যে শূন্যস্থান, এক নম্বরের উত্তর হবে বাসস্থান, দুই নম্বরের উত্তর হবে বিভিন্ন, তিন নম্বরে বন, চার নম্বরে সাগর মহাসাগর, পাঁচ নম্বরে হবে চর্বি। এই হচ্ছে শূন্যস্থানের সঠিক উত্তর। তো আমাদের কিন্তু শূন্যস্থান কমপ্লিট। এখন আমরা চলে যাব দুই নম্বরের টিক চিহ্ন। তো প্রথমে দেখো এক নম্বরে বলেছে তিমি কোথায় বাস করে? সঠিক উত্তর হবে সমুদ্রে। হ্যাঁ, দুই নম্বর আছে মেরু ভালুকের দেহের ঘন ঘন পশম তাকে কিভাবে সাহায্য করে? হ্যাঁ, সঠিক উত্তর হবে গ, ঠান্ডা থেকে বাঁচাতে। তিন নম্বরে কোনটি বিলুপ্ত প্রাণী? সঠিক উত্তর ঘ, ঘুঘু। হ্যাঁ, এই যে গ ঘুঘু। ঠিক আছে, আমাদের প্রশ্নগুলো টিক চিহ্ন কমপ্লিট। এখন চলে যাব তিন নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নে। হ্যাঁ, তিনটি আছে, একে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? উদ্ভিদ ও প্রাণী চারটি আবাসস্থলের নাম লেখো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এই ছিল প্রশ্ন উত্তর। তিনটি পার্থক্য নিচে দেওয়া হলো। এক, খাদ্য গ্রহণ। উদ্ভিদ সালোক শোষণের মাধ্যমে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, কিন্তু প্রাণী খাদ্যের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। দুই, চলন। উদ্ভিদ সাধারণত স্থির থাকে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না, কিছু ব্যতিক্রম ছাড়া, কিন্তু প্রাণী সাধারণত এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে। তিন, কোষ প্রাচীর। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে যা প্রাণী কোষে থাকে না। দুই নম্বর প্রশ্ন, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? উত্তর, পরিবেশের পরিবর্তনের বিভিন্ন কারণে হতে পারে। এই যে এক, প্রাকৃতিক কারণ, বন্যা, খরা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত ইত্যাদি। মানবসৃষ্ট কারণ, বনজ উজাড়, শিল্পায়ন, নগরায়ন, জীবাশ্ম জ্বালানি ব্যবহার বৃদ্ধি, দূষণ, বায়ু, জল, মাটি ইত্যাদি। জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উন্নয়ন, গ্রিন হাউস গ্যাসের বৃদ্ধি ইত্যাদি। এবং তিন নম্বর প্রশ্ন, চারটি নাম: বন, মরুভূমি, জলজ পরিবেশ, নদী, পুকুর, সমুদ্র, মেরু অঞ্চল। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো আমাদের সংক্ষিপ্ত কমপ্লিট। এখন আমরা চলে যাব চার নম্বরের বর্ণনামূলকে। তিনটি প্রশ্ন আছে। ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে? উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়? পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী? এই অঞ্চলের বৈশিষ্ট্য কি কি? চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো এই ছিল প্রশ্ন উত্তর। ক্যাকটাস ক্যাকটাসের কাণ্ড পুরু ও রসালো হয়, যা জল ধরে রাখতে সাহায্য করে। এর পাতা কাঁটায় রূপান্তরিত হয়। বাষ্পীয় বন কমে এর শিকড় মাটির গভীরে প্রবেশ করে জল শোষণ করে। উট উটের কুঁজো চর্বি জমা থাকে যা বিপাকের মাধ্যমে জল ও শক্তি উৎপন্ন করে। এর লম্বা পা বালির গরম থেকে শরীরকে দূরে রাখতে, এর নাকের ছিদ্র বন্ধ করতে ক্ষমতা এবং চোখের পাতায় ঘন লোম বালির ঝড় থেকে রক্ষা করে। দুই নম্বর প্রশ্ন, এই হচ্ছে প্রশ্ন, উত্তর হবে উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হওয়ার প্রধান কারণগুলো হলো আবাসস্থল ধ্বংস, বনজ বন উজাড়, নব নগরায়ন, কৃষিকাজের জন্য জমি ব্যবহার ইত্যাদির কারণে অনেক উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হচ্ছে। জলবায়ু পরিবর্তন, উষ্ণায়ন, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং গরম আবহাওয়ার কারণে অনেক প্রজাতি তাদের পরিবেশে টিকে থাকতে পারছে না। মাটি দূষণ, জল ও মাটি, জল ও বায়ু দূষণ উদ্ভিদ ও প্রাণীর জীবনচক্রকে ব্যাহত করে। শিকার শিকার ও চোরাচালান, মানুষের লোভ ও অবৈধ শিকারের কারণে অনেক প্রাণী বিলুপ্তির পথে। নতুন প্রজাতির আগমন, বিদেশি প্রজাতির আগমনের ফলে স্থানীয় প্রজাতির সাথে খাদ্যের জন্য প্রতিযোগিতা বা রোগের সংক্রমণ বেড়ে যায়। তিন নম্বর প্রশ্ন এখন দেখব। এই ছিল প্রশ্ন, উত্তর হবে পেঙ্গুইন মূলত মেরু অঞ্চলের প্রাণী। এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো হলো তীব্র ঠান্ডা, এখানে সারা বছর তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। বরফ ও তুষার, এই অঞ্চলে বরফ ও তুষারে ঢাকা থাকে। সীমিত উদ্ভিদ ও জীবন, তীব্র ঠান্ডার কারণে এখানে খুব কম উদ্ভিদ জন্মায়। মূলত শ্যাওলা ও লাইকেন দেখা যায়। বিশেষভাবে অভি এই যে বিশেষভাবে অভিযোজিত প্রাণী, এখানকার প্রাণীরা যেমন পেঙ্গুইন, ময়ূর, মেরু ভাল্লুক ঠান্ডা ঠান্ডা সহ্য করার জন্য বিশেষভাবে অভিযোজিত, যেমন পুরু চর্বির স্তর, ঘন পালক বা লোম। এই ছিল সমাধান। এই ছিল আমাদের বর্ণনামূলক প্রশ্নের সমাধান। এখন আমরা পাঁচ নাম্বার সমাধান করব। তো এখানে ডান বাম মিল করুন। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তিমি, তিমি হচ্ছে সমুদ্র, কচুরিপানা হচ্ছে পুকুর, গিরগিটি হচ্ছে মরুভূমি, আর বানর হচ্ছে বন। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সমাধান। তো পরবর্তীতে তৃতীয় অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.